ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন জয়া আহসান। ঈদের তাণ্ডব ও উৎসবের পর এবার কলকাতায় মুক্তি পেয়েছে তাঁর অভিনীত দুটি সিনেমা Dear Maa ও Putulnacher Itikotha। কিন্তু এই ভিডিওতে আমরা শুধু সিনেমা নয়, জানব তাঁর ব্যক্তিজীবনের অজানা কিছু গল্প। সম্প্রতি ইন্ডালজ এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয়া আহসান প্রথমবারের মতো জানিয়েছেন, তিনি বহু বছর ধরে সম্পর্কে আছেন। তাঁর বিশেষ মানুষ সিনেমার কেউ নন, বরং একজন শান্ত ও প্রাইভেট ব্যক্তি। জয়া বলেন, আমরা অনেক দিন ধরেই একসঙ্গে আছি। বন্ধু হয়ে যেন থাকতে পারি, সেটা একটা বড় বিষয়। তিনি আরও বলেন, আমি একজন অভিনয়শিল্পী, অনেক ট্রাভেল করি, কিন্তু তিনি আমাকে কাজ করতে দেন, কিছু মনে করেন না। সে অনেক শান্ত। হয়তো সেজন্যই আমি তাকে পছন্দ করেছি। জয়া আহসান বিয়ে নিয়ে প্রশ্নে জয়া বলেন, এটা আমি এখনই কিছু বলতে পারছি না। তার ভাষ্যে, আমার আসলে একটা ভীতি আছে, একটা ভয় কাজ করে। এই সাক্ষাৎকারে তিনি আরও জানান, কিছু নতুন সিনেমা ও ওয়েব সিরিজ নিয়ে কথা চলছে, তবে এখনই কিছু প্রকাশ করতে চান না। আপনি কি জয়ার এই খোলামেলা সাক্ষাৎকার দেখে অবাক হয়েছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।